দেখুন, আজকে আপনাদের দেখাবো যে কাঠচাঁপা গাছের চারাটা আমি তৈরি করেছিলাম বাড়িতে, তো সেই তৈরি করার পর তারপর এটাকেই যে আমরা টবে কিভাবে প্রতিস্থাপন করব, কিভাবে যাতে খুব তাড়াতাড়ি গাছটার গ্রোথ হয়, তো সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখুন, এখানের মধ্যে যেহেতু গাছটা দেখুন আমরা চারাটা তৈরি করেছিলাম, নতুন ডালও বেরিয়েছে, নতুন শেকড়ও কিন্তু বেরিয়েছে। তো এইটা আমরা এখান থেকে কাটবো, কেটে কিন্তু আমরা জায়গায় প্রতিস্থাপন করব। দেখুন, আমরা এইটা কিন্তু আমরা কোনো রকম টবে কিন্তু বসাবো না, আমরা একটা প্লাস্টিকে দেখুন গ্রো ব্যাগ নিয়েছি, কারণ সব সময় যে টবে বসাতে হবে তার কোনো ব্যাপার নেই। এরকম গ্রো ব্যাগে গ্রো ব্যাগ নিলে কী হবে, তাতেও কিন্তু গাছ সুন্দর হবে এবং দামটাও কিন্তু আপনার কম পড়বে। কারণ এই গ্রো ব্যাগগুলোতে অনেক সময় কিন্তু জল দিলে জলও কিন্তু থাকে না, জল কিন্তু তলা দিয়ে কিন্তু বেরিয়ে যায়, সেই জন্য অসুবিধার কিছু নেই। তো আমরা কি করেছি, তার জন্য দেখুন আমরা প্লেন কিন্তু গার্ডেন সয়েল আমরা কিন্তু এতে নিয়েছি। আমরা মেন হচ্ছে এই যে মাটিটা যখন আমরা সারটা দিয়ে যখন গাছটাকে বসাবো, এই সময়তে যদি আমরা ঠিকমতো তার খাবার দিয়ে যদি গাছটা বসাতে পারি, তাহলে কী হবে, খুব তাড়াতাড়ি গাছটা কিন্তু গ্রোথ হবে এবং গাছটা কিন্তু বেড়ে উঠবে। তো আমরা যে প্লেন মাটি নিয়েছি, এর সঙ্গে আরও আমরা কি কি মিশ্রণ করব তো সেটা আমরা দেখাচ্ছি। তো সেই জন্য দেখুন প্লেন দেখুন গোবর সার নিয়েছি, দেখুন পুরনো গোবর সার আছে। কারণ যেহেতু বাড়িতে বসাচ্ছি আমরা এইসব গাছ, আমরা সবসময় চিন্তাভাবনা আমরা করব যাতে কোনো রকম রাসায়নিক সারটা আমরা কম ব্যবহার করি। কারণ রাসায়নিক সার যদি আমরা ব্যবহার করি, একটু কম বেশি হয়ে গেলে কিন্তু শেকড়গুলো কিন্তু ড্যামেজ হয়ে যাবে। আর আর এইসব যেগুলো আমরা গোবর সার বলুন, ভার্মি কম্পোস্ট, এইসব জৈব সার নিলে কিন্তু সেই সমস্যাটা কিন্তু থাকবে না। তো আমরা মাটি নিয়েছি, মাটির সঙ্গে দেখুন আমরা গোবর সার নিলাম। আর যেহেতু টবে আমরা বসাবো, একটুখানি সারের পরিমাণগুলো একটুখানি সারের পরিমাণগুলো একটুখানি কিন্তু বেশি দিলে ভালো হয়। তো এইটা নিয়েছি, তার সঙ্গে আমরা কি করছি দেখুন হাড়ের গুঁড়ি নিয়ে, যে হাড়ের কুচো, এটা কিন্তু আমরা দেখুন নিচ্ছি, হাড় কুচি নিলাম। তার সঙ্গে আমরা কি করছি দেখুন বাদাম খোল, বাদাম খোল আমরা দু চামচ মতো বাদাম খোল নিলাম। তার সঙ্গে আমরা একটুখানি লাল পটাশ, একটুখানি অল্প করে, বেশি না, ছোট্ট চামচের এক চামচ লাল পটাশ কিন্তু আমরা এটা কিন্তু নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে আমরা ভালো করে কিন্তু এবারে মিক্সিং করব। দেখুন, কারণ এই মিশ্রণটা কিন্তু খুব জরুরি। এইটা যদি ভালো মতো সারের মিশ্রণটা ঠিকঠাক থাকে, তাহলে কী হবে, গাছটা বসাবার সঙ্গে সঙ্গে কিন্তু গাছটাকে সুন্দর কিন্তু গাছটা গ্রোথ নিয়ে নেবে। আর যেহেতু এখন হচ্ছে ফুল ফোটার সময়, সেহেতু খুব তাড়াতাড়ি কিন্তু গাছে ফুলও কিন্তু এসে যাবে। দেখুন, এটার মধ্যে কিন্তু আমরা এটা কিন্তু নিয়ে বসি।
ঢালা হয়ে গেল। এরপর কিন্তু এখান থেকে একটুখানি মাটি আমরা জাস্ট তুলে রেখে দিই, কারণ বসাবার পর তারপর আমরা কিন্তু মাটিটা দেব। এরপরে কাজ হচ্ছে দেখুন এইখান থেকে কিন্তু আমরা আমরা চারাটা তৈরি করেছিলাম, তো সেটা এখান থেকে আমরা কিন্তু কেটে এখন বার করবো এটাকে, কারণ উপর দিকে টেনে তুললে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য কিন্তু কী করছি আমরা গ্লাসটাকে কিন্তু কেটে নিচ্ছি, গ্লাসটাকে দুদিকটা আমরা সুন্দর করে কিন্তু কেটে নিলাম। দেখুন কত সুন্দর দেখুন শেকড়গুলো বেরিয়ে দেখেছেন, দেখুন কত সুন্দর রুটগুলো কত সুন্দর বেরিয়েছে। তো এইটাকে এখন আমরা এটাকে একটু একটুখানি হাতে করে একটুখানি গর্তটা করে নিয়ে কি করছি, যাতে কোনো রকম চাপ দিয়ে কিন্তু আমরা এটা রুটটাকে বসাবো না, আস্তে করে কিন্তু আমরা এই রুটটাকে দিলাম। এটাকে দেওয়ার পর এটাকে কিন্তু দেখুন এরপরে বাদবাকি যে মাটিগুলো আমরা রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু চাপা দিয়ে দেবো ভালো করে, তাহলে কিন্তু গাছটা নড়বে না। কারণ কোনো রকম চাপ কিন্তু দেওয়া যাবে, তাহলে কিন্তু রুটগুলো যেটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। বসালাম। এরপরে কিন্তু আমরা সম্পূর্ণ ভালো করে জল দিয়ে ভর্তি করে কিন্তু জল দিয়ে দেবো। এরপরে এই গাছটাকে আমরা কি করব, এখন মিনিমাম অন্তত আট থেকে দশ দিন একটুখানি ছাওয়া জায়গাতে কিন্তু রাখবো। এখন হুট করে কিন্তু আমরা রোদে রেখে দেবো না, কারণ যেহেতু একটা জায়গা থেকে তুলে আমরা এখানে টবে বসালাম, কিন্তু এখন রুটটা মাটির সঙ্গে ধরতে কিন্তু একটু সময় লাগবে। সেই জন্য পনেরো দিন মতো একটুখানি ছাওয়া জায়গাতে রাখবো, আর মাঝে মাঝে একটু করে জল দেবো। যখন দেখবো যে না গাছটা ধরে গেছে, পাতাগুলো আরও সতেজ হয়ে গেছে, তখন কিন্তু একে সম্পূর্ণ কিন্তু রোদে আমরা কিন্তু রেখে দেবো। তো এইভাবে যদি চারা তৈরি করে ঘরে প্রতিস্থাপন আমরা করতে পারেন, দেখবেন আমরা এক একটা গাছ থেকে অনেক গাছও তৈরি করতে পারবেন। অযথা বাজার থেকে আপনাকে দাম দিয়ে গাছও কিন্তু আপনাকে কিনতে কিন্তু হবে না। আর যেহেতু এই গরমকালে এখন এই ফুলগুলো ফোটে, বিভিন্ন রকম কালারও হয়, একটা সুন্দর গন্ধও আছে, লাল আছে, সাদা আছে, অনেক লাল, অনেক রকমের এগুলো হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর, যেটা ছাদ বাগানের মানে আপনার দেখতেও ভালো লাগবে। আর এইভাবে চারাটা তৈরিও বসালে আপনার অসুবিধাও কিন্তু কিছু হবে না এবং সুন্দর কিন্তু ফুলগুলো কিন্তু আপনার হবে।